আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন ইমান এবং স্বাস্থ্যে। আমি রাবেয়া সুলতানা ঢাকা থেকে দেখছি এবং ঢাকা থেকে প্রাণের শহর থেকে বলছি। কী অবস্থা সবার, কেমন আছেন বলেন? আমি তো কাটাচ্ছি আমার দিন কোনো রকম করে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু ডাইনিং টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। যদিও এটা খালার কাজ, মাঝে মাঝে আমাকেও করতে হয়। তার কারণ হচ্ছে আমার কাছে মনে হয় না ভালো মতো ক্লিন হয়েছে, তখন আবার আমি নিজে আসি এবং ক্লিন করার চেষ্টা করি। তো সকালবেলা ঘুম থেকে উঠতে উঠতেই হঠাৎ করে মনে পড়ে গেল আমার প্রিয় আপু ভাইয়াদের কথা, যে আজকেও তো আমাকে একটা ভিডিও শেয়ার করতে হবে। তাই তাড়াহুড়া করে ক্যামেরাটা সেট করে চলে আসলাম আপনাদের মাঝে একটা ব্লগ ভিডিও শেয়ার করব এবং একটা ক্লিপ নেব, সেটা আপনাদের সাথেও শেয়ার করব। যাই হোক, অল টাইম আসলে ক্যামেরাটা গলার মধ্যেই বেঁধে রাখতে হবে, কারণ হচ্ছে কখন কোন কাজটা করি আর কখন ক্যামেরাটা অন করব সেটাই আসলে বুঝে উঠি না। আজকের টপিক কি আমি সেটা জানি না, তবে এলোমেলো একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। সকালের নাস্তাটা শেষ করে তৌফিক, মনা আর আমি বসে গেলাম জাম্বুরা ছেলার জন্য। রান্নাবান্না আজ একটু লেট হবে, ভালো লাগে না প্রতিদিন রান্নাবান্না। আসলে আমার মাঝে মাঝে মন চায় রান্নাবান্না থেকে একটু ছুটি নেই। কর্মব্যস্ত জীবনে কিংবা দৈনন্দিন জীবনে আমরা গৃহিণীরা তো সারাদিনে কাজ করি, কিন্তু আমাদের ছুটি নেই। এর মানে এই না আমরা রেস্ট নিতে পারবো না। তো আমি রেস্ট পালন করছি। আমি বসে বসে আগে জাম্বুরা ছিলবো, তৌফিক আর আমি তারপরে খাবো, এরপরে গিয়ে রান্না করব। তো আজকের কাজটা ছিল এটা। তো তৌফিকও ছিলছে, আমিও ছিলছি। জাম্বুরা হচ্ছে লাল মরিচ দিয়ে আজকে বানানো হবে। তো লাল মরিচটাকে মানে শুকনা মরিচটাকে পোড়ানো হবে চুলায়, তারপরে হচ্ছে একটু লবণ দিয়ে ভালো মতো করে মাখানো হবে। আর জাম্বুরা মাখা যদি জাম্বুরা সিজনে না খায় আসলে চলেই না। আমার অনেক পছন্দ জাম্বুরা, জাম, আমড়া, এগুলো আমার কাছে খেতে ভালো লাগে, লটকন। তো যেহেতু জাম্বুরা আনে থাকলে আর মিস করি না, আমি পারলে পুরো একটাই খেয়ে ফেলি, দুইটা খেয়ে ফেলি, এটা আমার একটা অভ্যাস। সেই জন্যই আর কি রেডি করছি খাবো বলে। ওইদিকে খালা সব কাজ কিন্তু গুছিয়ে ফেলেছে, জাস্ট হচ্ছে আমার যাওয়ার সময়, আমি যখন যাব গিয়েই হচ্ছে রান্নাটা বসিয়ে দিব। সব কিছুই রেডি আছে, জাস্ট যেতে হবে। আমার সাথে কে কে আছেন, কোন আপু ভাইয়ারা আছেন, কারা কারা আছেন অবশ্যই জানাবেন। একটা লাইক করবেন, আপনাদের একটা লাইক আরও 10 জনের কাছে পৌঁছে যাবে। একটা কমেন্টস করবেন আর ফুল ওয়াচ করবেন। যারা যারা এই কাজগুলো করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও দেখছেন লাইক দিতে ভুলে গেছেন, দৌড়ে গিয়ে একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক কিন্তু একটা শেয়ারের কাজ করে, তাই আপনার মূল্যবান লাইকটা অবশ্যই আমাকে দিয়ে যাবেন ইনশাল্লাহ। এতে আপনার ক্ষতি হবে না, বরং আপনার ভালো হবে, মঙ্গল হবে। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। তো জাম্বুরা ভর্তা দেখতেই তো পাচ্ছেন কি যে লোভনীয় হয়েছে।
শুকনো মরিচ, মরিচ সব কিছু মিলিয়ে অসাধারণ হয়েছে। খেয়ে দিয়ে চলে গেলাম হু হা করতে করতে ঝাল রান্নাঘরে। রান্নাঘরে এসেই হচ্ছে আজকে শিং মাছ রান্না করব, তার জন্য হচ্ছে মশলা কষিয়ে এখন শিং মাছগুলো দিয়ে দিচ্ছি। শিং মাছ কিন্তু আপনারা পাটার মধ্যে বেটে নিতে পারেন কিংবা মাজুনি দিয়ে এরকম ভালো মতো করে গায়ে আঁচড়ে নিতে পারেন। না হলে একদম সহজ সমাধান, ঘরে যদি একটা এক্সট্রা টাইলস থাকে তার মধ্যে দিয়ে ভালো মতো করে ঘষে নেবেন, এতে করে কিন্তু খুব সুন্দর করে শিং মাছ পরিষ্কার হয়ে যায়। আশা করি এই তিনটা টিপস আপনারা জানেন কিংবা কাজে লাগিয়েছেন। যারা যারা জানেন না তাদের জন্য, আর যারা জানেন তাদেরকে আর নাই বললাম, আপনারা স্কিপ করবেন। অলরেডি মশলা কষানো শেষ, এখন হচ্ছে একটু পানি দিয়ে দিব তরকারিটা কষানোর জন্য। মশলা কষানো, মাছ কষানো, ব্যাস, তারপরে ফাইনাল লুক। আরেকটা জিনিস করব, চিচিঙ্গা ভাজি করব। যদিও আমি একটু কম খাই, তারপর ওইটাকে আমি সিদ্ধ করে পানি ফেলে দেই। গত পর্বে আমার আপু বলেছিল একজন যে আপু তুমি কিছু মনে করো না শিবা আপু, যে চিচিঙ্গাটাকে আমি মানে সরাসরি বসিয়ে দিলে ভালো হতো, কিন্তু না, চিচিঙ্গা থেকে একটা গন্ধ আসে আর আমি সেটা সহ্য করতে পারি না। সেই জন্য হচ্ছে আমি আগে সেদ্ধ করে পানি ফেলে দেই, দিয়ে স্ট্রেনারে রেখে দিই বেশ কিছু সময়, তারপরে হচ্ছে ডিম দিয়ে নয়তোবা ছোটো চিংড়ি মাছ দিয়ে সবসময় ভাজি করে খাওয়ার চেষ্টা করি। আমার কাছে এটাই ভালো মনে হয় কিংবা স্বাদ লাগে মুখে। আসলে এক একজন তো এক এক রকম করে খায়, তার জন্য আর কি। তবে আপনার কথাটাও আমি মাথায় রাখবো। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমি লিকার খাই। একবেলা যদি সকালবেলা আমি দুধ চা খাই, আর বিকালবেলা হচ্ছে আমি লিকারটা খাই। কিছুই না, যা দুধ চিনি কিছুই দিব না, এমনিতেই খেয়ে নিব। তো যেখানে অল্প একটু চা ছিল, পাতি সহ অল্প একটু লিকার ছিল, আমি তার সাথে আর একটু পানি যুক্ত করে বাড়িয়ে নিয়েছি এবং ভালো মতো কষিয়ে নিয়েছি। অনেক সময় বলে না দুধের স্বাদ ঘোলে মিঠায়, তো আমার কথা হচ্ছে ওরকমই। আমি যদি বেশিরভাগ দুধ চা খাই তাহলে গ্যাস ফর্ম করে, সেই জন্য হচ্ছে এই টিপসটা আমি পারলে 2-3 বেলাই লিকারটা খাওয়ার চেষ্টা করি, একদম তিতা তিতা, নয়তো বা গ্রিন টি। আর দুধ চা খাওয়ার হ্যাবিটটা আমি ছেড়ে দিচ্ছি, এতে করে আমারও উপকার হয় হবে। ছাদে যাওয়ার পর্ব, বেশ কিছুদিন ছাদে যাই না, তো এখন ছাদে চলে আসলাম। অনেকেই আমার হাতে কিন্তু বেল্ট দেখবেন, আবার বলবেন না ইস ঢং, এটাও ভিডিও করার দরকার আছে। না রে বাবা, হাতে বেল্টটা এখন আমার রাখতেই হয়, কারণ হচ্ছে আমার নার্ভের ব্যথাটা আবার বেড়ে গিয়েছে। অনেকের প্রশ্ন ডায়াবেটিক্স আর থাইরয়েডের ওষুধ হয়তো সবসময় খাওয়া লাগে, অনেকে বলে খায় না। আসলে সেটা না, আর এটা যার যার উপরে নির্ভর করে, শারীরিক কন্ডিশন আর হচ্ছে কত বছর ধরে সেগুলো আর কি। তো আমার নার্ভের ব্যথাটা বেশ কিছুদিন আগেই হয়েছে, 4-5 বছর। তো ওটা বাড়ে কমে, যখন সুগার আপ ডাউন করে তখন এটা বাড়ে কমে। আর যদি একটু কাজ করি, হাতের উপর প্রেশার পড়ে, তখন হয়তো ব্যথাটা বেড়ে যায়। এটা নার্ভের প্রবলেম ছাড়াও যে কোনো নারীর এই সমস্যাটা হয়, এটা ইদানিং দেখা যাচ্ছে। আর ভিটামিন ডি তো আমার শরীরে খুবই কম, 10-এরও নিচে। তো সেই হিসাবে আমার চুলগুলোও কিন্তু অনেক পড়ে গিয়েছে। যাই হোক, এখন বর্তমানে কি কন্ডিশনে আছে আমি জানি না, তবে আছি মোটামুটি। তাই হাতের বেলটা পরেই নিয়েছি। ছাদে এসে একটু ঠিক করে নিলাম। বেলি গাছটাকে দেখলাম ফুল আসতেছে না। যখন কোনো গাছে ফুল না আসে আমার মেজাজ অনেক খারাপ হয়। জবা গাছটাকেও দেখছি, আগে আরও বেশি ফুল ছিল, ইদানিং একটু কমে গিয়েছে, পাতাগুলো হলুদ হলুদ। আর এই যে বাবার একটা গাছ, পেঁপে গাছ, তাতে পেঁপে ধরেছে। এখানে আম, তারও মুকুল আসছে। আর আজকে বাহিরে খুব বাতাস, এত বাতাস মানে মনটা ভরে যায়। কি আর করবো বলেন, আমার আসলে শরীর যতটুকু ভালো মনটা ভালো না, তবে মন ভালো হয়ে যাবে, এটা কোনো ব্যাপার না। সবসময় মানুষের মন মানসিকতা ভালো লাগাটা কাজ করে না, মাঝে মাঝে আমরা একটু স্থির হওয়াটা উচিত। এই যে লেবু গাছটা দেখছেন, একদম সতেজ হয়ে গিয়েছে, সবুজ সবুজ পাতা ছেড়েছে। এই গাছে কিন্তু একসাথে 50-60টা লেবু ছিল, যেটাতে এর আগেও আমি লেবু ছিঁড়ে ছাদেই শরবত খেয়েছিলাম। তো আজ আপনাদের সাথে আবারও শেয়ার করছি। এই পাশে একটা বেলি গাছ আছে, কি সুন্দর দোল খাচ্ছে বাতাসে। যদি আমিও এরকম ফুল হতাম তাহলে নিশ্চিত বাতাসের সাথে সাথে আমিও দোল খেতাম, তাই নয় কি? ভালো লাগে, পরন্ত বিকেল খুবই ভালো লাগে। এখানে করলা হয়েছে, আব্বুর এই গাছটাতে অনেকগুলো করলা হয়েছে। তা আমি একটা ছিঁড়ে নিয়ে এসেছি যেটা একটু বড়, আর অনেকগুলো করলা আছে। কচু পাতাগুলোও আবার বড় হয়ে গিয়েছে, তাই সেগুলোও আবার একটু ছবি তুলে নিচ্ছি, খেতে হবে আর কয়েকদিন পরে। আমার আপু ভাইয়ারা কে কে আছো বলো তো? যারা যারা নতুন আপু ভাইয়ারা অ্যাড হয়েছো আমার সাথে, তারা অবশ্যই ফুল ওয়াচ করবে, একটা কমেন্টস করবে। তোমাদের কিন্তু লাইক এবং কমেন্টসের অপেক্ষায় রইলাম, ফুল ওয়াচ তো অবশ্যই করবে। সুন্দর দোল খাচ্ছে দেখতে পাচ্ছ। এদিকে মাথায় কিন্তু চাপ, কখন যাব বাসায়, কখন যাব বাসায়। সন্ধ্যা তো হয়েই আসলো, সন্ধ্যা নাস্তাটা কি হবে? তালের পিঠা কয়েকদিন আগে করেছিলাম, আর কিছুটা ডো আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। নর্মালে রাখলে অনেক সময় নষ্ট হয়ে যায়, তার জন্য ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন সেই ডিপ ফ্রিজ থেকে আমি আবার বের করে নিয়ে একটু ছাড়িয়ে নিয়েছি, তারপরে ফুলকো ফুলকো তালের পিঠা তৈরি করে নিয়েছি। তো আমার কোন কোন আপু ভাইয়ারা তালের পিঠা পছন্দ করেন, অনেকেই সেদিন বলেছেন পছন্দ করেন, তাই আজকে আর বলবো না। আজকে আবারও করে নিচ্ছি আমার এই ছোট্ট ফ্রাই প্যানের মধ্যে। এই যে দেখেন, তুলছি আর খাচ্ছি আমি নিজে।
যাই হোক, আমার এগুলো খাওয়া নিষেধ, বললাম না, মানুষ অভ্যাসটাকে সহজেই চেঞ্জ করতে পারে না, আবার পারেও। তো মানুষ অভ্যাসের দাস, আমিও তেমন, আমি আমার অভ্যাসটাকে সহজে চেঞ্জ করতে পারি না, পারারও চেষ্টা করছি কিন্তু হচ্ছে না। যাই হোক, ইন ফিউচারে হয়ে যাবে। তো রাতের বেলায় কী আর করবো, একটু ঢং করছি, চুড়ি পরলাম, একটা আংটি পরলাম, আর মনের আনন্দে গুনগুন করছি আর আপনাদের সাথে শেয়ার করছি। কেন ভালোবাসা হারিয়ে যায়, হাজার বছর পাশে থাকলেও অনেকেই আপন হয় না, কেউ কেউ আপন হয় না, হাতের পাঁচটা আঙ্গুল এক হয় না, কত কি আবড়া জাবড়া মনে পড়ছে। যাই হোক, এসব কথা বাদই দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আপনাদের মাঝে যেন প্রতিদিন আমি এই মন খারাপ শরীর খারাপ নিয়েও ভালো ভালো ভিডিও শেয়ার করতে পারি, তাই নয় কি? আল্লাহ হাফিজ।